বিয়ে করেও শাস্তির মুখোমুখি হতে যাচ্ছেন ব্যাড বয় খ্যাত সাব্বির রহমান। জানুয়ারিতে নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরার সময় সাব্বির রহমান বলেছিলেন, নতুন করে নিজের ক্যারিয়ার সাজাতে চান আর বের হয়ে আসতে চান অতীতের সব বাজে অভিজ্ঞতা থেকে। তাছাড়া ব্যক্ত করেছেন খুব শীঘ্রই জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করার পথ। এবার সেই পথেই হাঁটছেন সাব্বির রহমান। শৃঙ্খলা ভঙ্গের কারণে গত বছরের সেপ্টেম্বরে ছয় মাসের জন্য সাব্বির রহমানকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। যে শাস্তির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল এই বছরের মার্চের শুরুতে, যদিও ওই শাস্তি তিন মাস মওকুফ করে সাব্বিরকে জায়গা দেওয়া হয় নিউজিল্যান্ড সিরিজে। নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেছেন জাতীয় দলে এবং ব্যাটেও রান পাচ্ছেন তিনি। এবার বাংলাদেশ জাতীয় দলের হার্ড হিটার সাব্বির রহমান শুরু করলেন তার জীবনের দ্বিতীয় ইনিংস। দুর্দান্ত সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছেন তিনি, দিয়েছেন ফিরে আসার আভাস। তবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আবারও সমালোচনায় সাব্বির রহমান। গত ষোলোই ফেব্রুয়ারি একেবারেই ঘরোয়া পরিবেশে বিয়ে করেন সাব্বির। দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে অর্পা নামক এক মেয়ের সঙ্গে এই আকদ অনুষ্ঠিত হয়। একেবারেই ঘরোয়া পরিবেশের সম্প্রতি এই সবাইকে না জানিয়ে সাব্বির রহমান সেরে ফেলেন আকদ। দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে অর্পার সঙ্গে এই আকদ অনুষ্ঠিত হয়। তবে তার বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা না গেলেও এমনটাই জানা গেছে, সাব্বিরের স্ত্রী ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন রাজধানীর এক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে। আর তাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও আলোচনা ও সমালোচনার শিকার হন সাব্বির রহমান। আর এটার কারণে তার স্ত্রীর বয়স এখনও আঠারো বছর হয়নি, আর যা বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী বাল্যবিবাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই সাব্বিরের বাল্যবিবাহ নিয়ে চলছে তর্ক ও বিতর্ক। উল্লেখ্য, বাল্যবিবাহ করার শাস্তি অনাধিক দুই বছর কারাদণ্ড বা অনাধিক এক লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন অথবা অর্থদণ্ড অনাদায়ে তিন মাস কারাদণ্ডে দণ্ডিত হবেন।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.